फिर एक बार, फिर एक बार, अब की बार, अब की बार, अब की बार, भारत माता की जय। श्री राम, জয় শ্রীরাম।
বলছি, আমাদের যে র্যালি, সেই র্যালি শুরু হচ্ছে। ড্রাইভারকে বলবো যে গাড়ি ধীরে ধীরে।
ভারত মাতা কি! মহান দেশের মহান নেতা Narendra Modi, Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda, Amit Shah, Amit Shah, Bharat মাতা কি! ভোট, ভোট, ভোট দেবেন কোনখানে? ভোট, ভোট, ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
ভোট, ভোট, ভোট দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
বন্ধুগণ, আজকে আমাদের রোড শো এগিয়ে চলেছে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রতিমা ভৌমিক। আমাদের প্রতিমা দিও ত্রিপুরার বাঙালি এবং উদ্বাস্তু পরিবারের মেয়ে এবং কেন্দ্রের মন্ত্রী, আমাদের কেন্দ্রের মন্ত্রী প্রতিমা ভৌমিক, তিনি আজকে আমাদের মাঝে আছেন। প্রতিমাদিকে পেয়ে আমরা অত্যন্ত খুশি এবং নরেন্দ্র মোদী এটা পারে যে এই ধরনের সাধারণ প্রান্তিক পরিবারের মহিলাকে কেন্দ্রের মন্ত্রী বানাতে এটা একমাত্র নরেন্দ্র মোদী পারে। তাই আগামী দিনে নরেন্দ্র মোদী।
এবং বালুরঘাটের সাংসদ মাননীয় সুকান্ত মজুমদার, আজকে কেন্দ্রমন্ত্রী প্রতিমা ভৌমিক আজকে আপনাদের সামনে এসেছে মাননীয়।
পরে তাদেরকে আমার প্রণাম জানাই, বন্ধু স্থানীয়দেরকে নমস্কার জানাই এবং ছোটদেরকে ভালোবাসা জানাই। বন্ধুগণ, আগামী দিনে এই লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনাদেরকে
সভাপতি মাননীয় অর্জুন কুমার বিশ্বাস। তাই সমস্ত উৎসাহী কর্মী সমর্থক বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা ট্যাবলো গাড়ি, আমাদের র্যালি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের কর্মসূচিতে একটু বদল করতে হয়েছে, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী। পেছনেও নেই, সামনে ওই আছে সামনে।